আজকে আমি আপনাদের এমন একটা জিনিসের রিভিউ দিব যা কিনা আপনাদের ভ্লগিং এর কাজে আসবে, আপনারা যারা কুকিংস এর কাজ করেন তাদের কাজে আসবে, এবং যারা ফটোগ্রাফি কাজ করেন তাদেরও কাজে আসবে, এবং যারা রাতে ভিডিও করতে চান তাদেরও কাজে আসবে। তাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই কেউ স্কিপ করবেন না। কয়েকদিন আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম ট্রাইপড নিয়ে এবং বলেছিলাম যে আমি একটা মাইক্রোফোন নিয়ে আপনাদের সাথে হাজির হবো, কিন্তু মাইক্রোফোনটা এখন আনতে পারি না। কিন্তু এমন একটা জিনিস নিয়ে আসছি আজকে, এটা আপনাদের অবশ্যই অবশ্যই ভিডিওতে অনেক কাজে লাগবে এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওটা দেখার পর আপনারা অনেকে এই জিনিসটা কিনতে চাবেন, কারণ এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভালো ভিডিওর জন্য। সো কথা না বলে চলেন আজকের ভিডিওটা শুরু করি, মানে আজকের রিভিউটা শুরু করি। Let's go. তো কি দেখলেন ভিডিও শুরুতে আমার ফেসে কিছু লাইট জ্বলতেছিল, যেমন কালারফুল লাইট, তাই না? লাল, নীল, হলুদ, বেগুনি, গ্রিন এবং সাদা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে যে রিভিউটা দিব সেটা একটা লাইটিং নিয়ে। আপনারা সবাই জানেন ভিডিওগ্রাফির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লাইটিং। এই লাইট সোর্সটা যদি আপনার ভালো না থাকে তাহলে আপনার ভিডিওগ্রাফি ভালো হবে না। আমরা অনেকেই কিন্তু অনেক ভিডিও করতেছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছি, কিন্তু লাইটিং এর জন্য ভিডিওটা এতটা ভালো হচ্ছে না। আর যত ভালো লাইটিং তত দর্শক মনোযোগ হয়ে আপনার ভিডিও দেখবে। তাই আমি আবারও বলবো লাইটিং খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো আজকে আমি যে রিভিউটা দিব এটা একটা সুন্দর একটা লাইট, যেটা আপনার মোবাইলে আপনার ট্রাইপডে ব্যবহার করে আপনি সুন্দর মতো ভিডিও করতে পারবেন। আপনারা যারা দিনে ভিডিও করতেছেন বা রাতে হেঁটে হেঁটে ভিডিও করবেন তাদের জন্য একটা বেস্ট একটা ডিভাইস হবে এই প্রোডাক্টটি। সো ভিডিওটাকে স্কিপ করবেন না, আমার সাথেই থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। এবং আমি অবশ্যই বলতে পারি যে আপনার ভিডিও দেখার পরে আপনার অবশ্যই লাইটিংটা কিনতে চাবেন। কারণ বলেন আজকের এই লাইটিং এর রিভিউটা শুরু করি। সো আমার হাতে আপনারা দেখতেই পাচ্ছেন একটি সুন্দর প্যাকেট। এই প্যাকেটের ভিতরে আছে লাইট, মানে একটা মিনি লাইট। এইটার ব্র্যান্ডের নাম হচ্ছে উলানজি, যেটা চাইনিজ ব্র্যান্ড, এবং তার মডেল নাম্বার হচ্ছে VL66 RGB video light. RGB মানে কি বুঝেন? RGB এই যে শুরুতে ভিডিওতে আপনাকে দেখলাম আমার ফেসে অন্ধকারে কিছু রঙিন লাইটের খেলা খেলতেছিল, এটাকেই বলে RGB light. এবং এটা দুইটা মেন লাইট আছে, হোয়াইট লাইট আছে, ইয়েলো লাইটও আছে। আর RGB হচ্ছে ব্লু, রেড, ইয়েলো এবং এক্সট্রা পিঙ্ক কালারও একটা লাইট আছে। সো এটা কিন্তু ভিডিওর জন্য অনেক দারুণ কাজ করবে এবং এটা কিভাবে ব্যবহার করবেন সবকিছু দেখাবো। তার আগে প্যাকেটটা খুলে আপনাদের সাথে দেখাই যেটা ভিতরে কি কি আছে। চলেন তাহলে এটা প্যাকেটটা খুলি। সো প্যাকেটটা খোলার সাথে সাথে দেখেন আমার হাতে খুব সুন্দর একটা ছোট মিনি লাইট চলে আসলো এবং এই লাইটটি কিন্তু অসাধারণ। এই যে দেখেন লাইটটি ঘুরাইতে পারবেন, ঠিক আছে। আর দেখেন এখানে একটা পাওয়ার বাটন আছে, যেটাতে আপনি পাওয়ার অন করলে কিন্তু লাইটটা জ্বলে যাবে। এবং এখানে দুইটা দেখেন বাটন আছে, লাইটটা আপনি লাইটের কালার চেঞ্জ করতে পারবেন এবং লাইটটা সফট করতে পারবেন। আর এখানে একটা হোল আছে যেখানে আপনি ট্রাইপড ইউজ করতে পারবেন এবং এটা গ্রিপ আছে দেওয়া, যেটাকে আপনি টাইট করতে পারবেন, ঠিক আছে। আর লাইটের সাথে আমাকে একটা USB একটা কেবল দিয়েছে সি পোর্টের, এই যে দেখেন, যেটা দিয়ে আপনি সুন্দর মতো এটাকে চার্জ করতে পারবেন। ওকে, আমি তাহলে এটা আপনাকে ট্রাইপডে বসিয়ে তারপরে হচ্ছে লাইটটা চালু করে দেখাবো। সো কোথাও যাবেন না, দেখতে থাকুন ভিডিও। তো আমি লাইটটি ইতিমধ্যে আমার ট্রাইপডে বসিয়ে ফেলছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো চলেন লাইটটি ওপেন করি। এই যে দেখেন পাওয়ার বাটন, একটা ক্লিক করব, চাপ দিয়ে ধরে রাখতে হবে। দেখেন এটা কিন্তু একটা ইয়েলো কালার, হ্যাঁ ইয়েলো কালার চলতেছে, ঠিক আছে। ধরেন এই যে দূর থেকে ধরি, দেখেন ফেসটা কত সুন্দর লাগতেছে। ধরেন ছাড়া যদি ভিডিও করে একরকম আর ধরলে একরকম, ঠিক আছে। এখন এটাকে যদি ঘুরাই তাহলে কি হবে দেখেন, চলে আসলো হোয়াইট, এবং এটা কিন্তু আরো সুন্দর, দেখেন আরো গ্লো, দেখতে পারতেছেন। এটাকে যদি একটু সফট করি, হ্যাঁ এটা সফট করছি, একদম সফট চেহারা দেখেন, কাছ থেকে যদি ভিডিও করি দারুণ না? সো এখন এটাকে যদি আমি RGB-তে কনভার্ট করি তাহলে কি করতে হবে, কোনো ব্যাপার না, এখানে আবার একটা ক্লিক করবেন, এই দেখেন চলে আসলো কালারফুল। এখন এটাকে একটু বাড়াই, বাড়িয়ে এটাকে চেঞ্জ করি, দেখেন আপনারা একটু ভালো করে দেখেন। আচ্ছা এখান থেকে যে কোনো একটা কালার ধরেন আমি আমার ফেসে ধরি, আমি ধরেন এবার ব্লগ করতেছি। হ্যালো ফলোয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আমার এই ভিডিওটা আপনাদের অবশ্যই অনেক ভালো লাগছে। দেখেন চেহারা কিভাবে সুন্দর, এটা কিন্তু যখন রাতের বেলায় ভিডিও করবেন তখন এই লাইটটা দিয়ে কিন্তু সুন্দর মতো ব্লগিং করতে পারবেন এবং ভিডিওটি অবশ্যই অনেক সুন্দর হবে। সো এই ছিল সুন্দর একটি লাইটের রিভিউ। আপনাদের যদি এই লাইটটি ভালো লাগে তাহলে অবশ্যই এটা কালেকশন করতে পারেন, কারণ আপনারা যারা ব্লগিং করবেন এটা আমি বলবো আপনাদের জন্য অনেক অনেক উপকার আসবে। সো এটা প্রাইস হচ্ছে, শুনেন ভালো মতো, এটা প্রাইস হচ্ছে 1600 টাকা। এটা কোথায় পাবেন? মোতালেব প্লাজা। যদি মোতালেব প্লাজা না চিনেন অবশ্যই গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, অথবা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে মোতালেব প্লাজার লিঙ্কটা দিয়ে দিব। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।